আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব esonix m tablet নিয়ে। esonix m ট্যাবলেটে থাকে ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম, যা একটি প্রোটন পাম্প ইনহিবিটর। এটি পেটের অ্যাসিড উৎপন্ন কমিয়ে দেয় এবং গ্যাস্ট্রিকজনিত বিভিন্ন সমস্যায় উপশম করে। ওষুধটির উপকারিতা: বুক জ্বালা পোড়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। অ্যাসিড রিফ্লাক্স রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাকস্থলীর আলসার দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রিকের সমস্যায় ওষুধটিকে ব্যবহার করা হয়। এইচ পাইলোরি ইনফেকশনের সঙ্গে অ্যান্টিবায়োটিকের সাথে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে এক থেকে দুইবার ওষুধটিকে খেতে হয়। খালি পেটে সকালে এবং রাত্রে খাবারের অন্তত তিরিশ মিনিট আগে ওষুধটিকে খেতে হবে। ট্যাবলেটটিকে চিবানো যাবে না, পুরোপুরি পানি দিয়ে গিলে খেতে হবে। ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, পেট ফাঁপা ভাব হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে ইত্যাদি। দীর্ঘমেয়াদী ব্যবহারে হাড় ক্ষয়, ভিটামিন বি টুয়েলভ ও ম্যাগনেসিয়ামের ঘাটতি হতে পারে। ওষুধটির সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ওষুধটি খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। দীর্ঘদিন ব্যবহারে নিয়মিত ফলো আপ করা জরুরি। কিডনি বা লিভারের সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটিকে সেবন করতে হবে। তো বন্ধুরা, esonix m tablet gastric বা অ্যাসিডিটির সমস্যায় কার্যকর হলেও এটি একটি প্রেসক্রিপশনাল ওষুধ, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধটিকে খাবেন না। আরও এই ধরনের স্বাস্থ্য টিপস বা ওষুধের রিভিউ পেতে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং subscribe করে রাখুন আমাদের এই চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।